ঘুম করার কি আছে? যাইতাছে সামনে ঈদ তো, চাই একটু শপিংয়ে যাবো, শপিং করি চলেন।
আরে ভাই শপিং করতে যান, সমস্যা নাই, তো শপিং এর সব বুঝি না, আর লইয়া নাকি শপিং করবেন
আরে ভাই আপনার বোঝা লাগবো না, শপিং করুম আপনার লিগা। চিন্তা করছি ঈদে আপনার গিফট করুম।
মানে? আপনি কি এখন?
আপনার টি শার্ট আর প্যান্ট কিনা।
কই তুমি?
আমি বিছানায়।
রাতে খাইছো?
এখন কয়টা বাজে জানো? 11:30। 11:30 হলে কি আমার জন্য বিকাল। খাওয়া দাওয়া করি মনে করো 3টা 3:30।
আজকে রোজা ছিলা?
যেভাবে প্রশ্ন করতেছো তাতে মনে হচ্ছে কি আমি কোনো ইন্টারোগেশন সেলে বসে আছি।
তুমি কি কালকে একটু দেখা করতে পারবা?
একটু কিভাবে দেখা করে? দেখা করলে তো পুরাটুকু দেখা করতে হয়, একটু দেখা করা যায় নাকি?
দেখা করতে পারবা কিনা সেটা বলো, এত কথা পেঁচাও কেন?
কি বলবা ফোনে বলো।
ফোনে বলতে পারলে তো ফোনেই বলতাম, তাই না? তাহলে আর দেখা করতে চাইতাম না। নিশ্চয়ই জরুরি কিছু।
ও তুমি বলবা, তা শুনে আমার কি রিয়াকশন হয় সেটা দেখতে চাও?
আচ্ছা ঠিক আছে, রাখি। খোদা হাফেজ।
ওকে, কালকে একটু দেখা হবে বিকালবেলা।
খোদা হাফেজ।
কি ব্যাপার চুপচাপ বয়ে রইছো, হুদাই ডাকছো কেন?
আমার কিন্তু বিয়ে ঠিক হচ্ছে।
ভালো তো।
বিয়ে ঠিক হচ্ছে মানে বুঝছো? আব্বা আম্মাও রাজি, মামারাও রাজি।
বাবা মা আত্মীয় স্বজনের অমতে বিয়ে করাটা ঠিক না। ছেলে কি করে?
ইঞ্জিনিয়ার,
ইঞ্জিনিয়ার তো অনেক রকমই হয়, mechanical engineer, technical engineer, electrical engineer, আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও আছে।
Civil engineer.
খুব ভালো, বাইরে টাইরে গেলে খুব ভালো হবে, বিশেষ করে অস্ট্রেলিয়াতে গেলে বন্ধু বান্ধব বলে শুনছি।
আমিও শুনছি ও দেশের বাইরে চলে যাবে, আমিও যাবো ওর সাথে।
খুব ভালো হবে। হাজব্যান্ডের সাথে যাবা না তো কার সাথে যাবা? ঠিক না?
ওখানে গেলে কিন্তু 2-3 বছরে আর আসা যাবে না।
না আসাটাই ভালো। এটা তো চারটেখানি কথা না, এখান থেকে এখানে না, অনেক টাকার ব্যাপার, ঘন ঘন আসাটা ঠিক হবে না।
আমার হাজবেন্ড কিন্তু কনজারভেটিভ।
ভালো তো, সব হাজব্যান্ডই কনজারভেটিভ হওয়া ভালো।
কনজারভেটিভ মানে বুঝছো? আমার কিন্তু কোনো বন্ধু বান্ধবও থাকবে না।
বিয়ের পরে কোনো বন্ধু বান্ধব থাকাটাই ভালো না, হাজব্যান্ডই সবচেয়ে বড় বন্ধু।
আমি যাব, আমার দেরি হচ্ছে।
দাঁড়াও, আমি রিক্সা ডেকে দিচ্ছি। আজ যাবে ধানমন্ডি?
হ্যাঁ, 35 টাকা ভাড়া।
কত নিবি? হ্যাঁ বেটা, 30 টাকা তো।
35 টাকা ন্যায্য ভাড়া।
30 টাকা নিস, উঠো।
তোমার চাইতে হবে না,
কেন? তুমি তো একা যাও না।
এখন থেকে একা যাওয়ার অভ্যেস করছি।
কি কারণে?
বললামই তো আমার হাজবেন্ড কনজারভেটিভ, তাই বন্ধুদের ত্যাগ করার অভ্যেস।
ও ঠিক আছে, তাই সাবধানে নিয়ে যাস। হ্যালো,
আমি এখন বিয়ের কথা বলতে ফোন দেই নাই, আমি একটা অন্য কথা বলবো।
কি বিষয়ে বলো?
শোনো, আমি একটা ডিসিশন নিছি।
কি জিনিস ঠিক করছো?
আমি ঠিক করছি মরে যাব।
মানে কি?
মানে আবার কি? শোনো না, ঈদে মানুষ বাড়ি যায়, পূজায় বাড়ি যায়, সেরকম একটা ডিসিশন নিছি, আমি মরে যাব।
আরে কি পাগলের মতো কথা বলতেছো তুমি এগুলা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কেন? পাগলের মতো কথা বলার কি আছে?
শুধু কি পাগলরাই মরে, অন্য মানুষ মরে না?
কি উল্টাপাল্টা কথা বলতেছো তুমি এগুলো?
শোনো, মৃত্যু হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, এটা আবার উল্টাপাল্টা কোনো কথা না, ঠিক আছে?
আরে বাবা বুঝলাম তো যে মানুষ মারা যায়, এটা ইউনিভার্সাল ট্রুথ, কিন্তু তুমি কি এগুলো তাল বেতাল কথা বলতেছো? দেখো তুমি এগুলো বলো না প্লিজ, আমার কিন্তু খুব খারাপ লাগতেছে।
<laughs> আরে তোমার খারাপ লাগবে কেন? মরবো তো আমি, আমি কি তোমার মরতে বলছি?
প্লিজ বাবা বলতেছি প্লিজ, আমার ভাল লাগতেছে না এইসব কথাগুলা। কি বলতেছো এগুলা তুমি আজে বাজে কথা? হ্যালো, কি পাগলামি শুরু করছো তুমি এগুলো?
আমি পাগল হয়ে গেছি তাই?
আরে কি উল্টাপাল্টা কথা বলতেছো আমি বুঝতেছি না।
এগুলো তুমি বুঝবা না।
শুনো, আমি বুঝবো না তো কে বুঝবে বলো? শুনো, আমি তোমাকে যেরকম লাভ করি এরকম লাভ কেউ করতে পারবে না, বুঝছো? আর তোমার সবকিছু বিষয় আমাকেই বুঝতে হবে।
তাহলে আমার বিয়ে করো না কেন?
আরে বাবা বিয়ে করাটা তো কোনো ব্যাপার না, আমার কাছে ওয়ান টুর ব্যাপার এগুলা। আমি বিয়ে করি এটা তো তুমি ভালো করে জানো। তুমি জানো না তুমি এক ধর্মের আমি এক ধর্মের। আমি বিয়ে করে ফেললে মুরব্বীরা কষ্ট পাবে, আমি চাই না মুরব্বী কষ্ট পাক, আর তোমার বাবা মাও কষ্ট পাক, আমি এটা কখনোই চাই না।
তাইলে হয় তুমি আমার বিয়ে করবা, নাহলে আমি এভাবেই থাকবো।
এটা কোনো কথা? তুমি এভাবে থাকবা মানে? কোনো বাবা মা কি চায় বলো তার মেয়েকে বিয়ে ছাড়া বসা রাখতে? তারা কি রাজি হবে এটা?
সেটা আমি বুঝবো। তোমার হাতে দুইটা অপশন, হয় তুমি আমার বিয়ে করবা, নাহলে আমি বিয়ে ছাড়া থাকবো।
ওফ, শুনো, তুমি আগে তোমার মাথা থেকে এই মরার ডিস্টার্ব ভূতটা নামাও প্লিজ, তারপর আমি রাজি হব।
তুমি যদি হ্যাঁ বলো তাহলে এই ভূত নামবে, না বললে নামবে না।
আরে বাবা হ্যাঁ বলছি তো, বললে কি হবে? বলছি বাবা, বলছি তোর, আমি বলছি, চল।
সত্যি?
হ্যাঁ সত্যি চল, বলছি ভাই।
ঘটনা কি? ম্যান বাজার থেকে ঘুরতেছি, ঘুরতে আছি, রিক্সা দিয়ে ঘুরতেছি, কোনো কাহিনী টাহিনী তো বুঝলাম না।
কাহিনী কিছু না, একটু ঘুরে, বুঝলেন না, রিক্সা ঘুরলে মনটা একটু ফুরফুরা থাকে, ভাল লাগে, তাই একটু ঘুরতেছি।
ঠিক আছে ঘুরতেছেন, কিন্তু আপনার চেহারাটা দেই মনে হইতেছে কি যেন একটা রহস্য রহস্য গন্ধ পাইতেছি আমি।
জিল্লো, বছরের 12 মাসে আপনার নাক থাকে বন্ধ, তো আবার সর্দির কারণে। আপনি আবার এনে রহস্যের গন্ধ পেতেছেন?
মানে আন্নের দে আর কি যেন মনে হইতেছে আর কি, আন্নে আর গুম টুম করি হালাইবেন নি কোনো এই চিন্তা করি।
ঘুম করুম না, ঘুম করার কি আছে? যাইতেছে সামনে ঈদ তো, তাই একটু শপিং এ যাবো, শপিং করি চলেন।
আরে ভাই শপিং করতে যান, সমস্যা নাই, তো শপিং এর সব বুঝি না, আর লই কি শপিং করবেন?
আরে ভাই আপনার বোঝা লাগবো না, শপিং করুম আপনার লিগা। চিন্তা করছি ঈদে আপনার গিফট করুম,
মানে আপনি কি এখন
আপনার টি শার্ট আর প্যান্ট কিনা দেবো। সাইজটা ওভার হবে
হ্যাঁ, দেওয়া যাবে। ডিজাইন পছন্দ করেন।
একটু দেখেন জিল্লু, এখানে দেখেন।
ভাই? এটার প্রিন্ট তো ঠিক মতো আইয়ে না, কি লেখাটাকে বুঝুন যায় না কিছু।
আর জিল্লু এটা ডিজাইনটা এরকম।
ও বাজে ডিজাইন ভাই, আর পছন্দ হয় না।
হ্যাঁ,
এটা কি লেখছে ভাই? Without fighting everybody.
fighting information fight everybody every day.
ও এটা মানে কি ভাই?
ওইটা আসলে বিষয়টা হলো আপনি হুদাই আপনার বউর সাথে ক্যাচাল করেন, এই আর কিছু না।
ও আচ্ছা, আমি কি বিয়ে শাদী করছি না? বউ আইলো কোন আনতে আর
ঠিক আছে, এত ক্যাচাল দরকার নাই, আপনি অন্য টি শার্ট দেখেন ভাই, অন্য ভিতরে থাকলে দেখান তো।
In every
Corner found in every corner of earth.
এই ব্যাপারটা ভালো লাগছে বুঝছেন, এটার মধ্যে গার্লসের একটা ব্যাপার আছে। আমি তো
এইটা যে নিবেন, এটা নিলে তো আপনার গার্লফ্রেন্ড খেপে যাবে।
এটা খোলো, এটা খোলো।
আমি তো চাই খেপু।
আচ্ছা ঠিক আছে,
এটা সাইজ কি বড় দিব না ছোট দিব?
লার্জ বড় সাইজ দিবেন ভাই।
আপনার তো ছোটই লাগবে,
আমি কিনবো তখন টিয়া দিয়ে কিনবো, আর বড় ভাই আরে গিফট করতেছে, একটু বড় সাইজ কিনবো।
বড় সাইজ দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেন বড়টা দেখেন।